Good morning, good morning from Varanasi. আজকে ফিফটিন্থ অফ ডিসেম্বর সানডে। তোমরা যারা লাস্ট ব্লগগুলো দেখেছো দেখেছো আমাদের বারাণসী ট্রিপ চলছে। আমরা বারো তারিখে মানে বৃহস্পতিবার দিন বারাণসীতে এসে পৌঁছেছি। লাস্ট তিন দিন আমরা এখানে ছিলাম, এখানকার সব বিখ্যাত সাইট সিইংগুলো ভিজিট করেছি, মন্দিরগুলো ভিজিট করেছি। গতকাল আমরা কালভৈরব মন্দিরে পুজো দিয়েছি, তারপর সুন্দর একটা গঙ্গার বুকে বোট রাইড করেছি ভোরবেলা, আর তারপর আরও আশেপাশের বিভিন্ন মন্দির, বিখ্যাত বিখ্যাত সংকটমোচন মন্দির, দুর্গা মন্দির, এগুলো সব ভিজিট করেছি। সেগুলো সব লাস্ট ব্লগে রয়েছে। আজকে আমাদের ট্রিপের ডে ফোর। আজকে আমরা বারাণসী থেকে বেরিয়ে যাচ্ছি, একটু পরেই চেক আউট করব, করে আমরা যাব হচ্ছে অযোধ্যা। অযোধ্যা যাওয়ার জন্য আমাদের ট্রেন আছে বারাণসী জাংশন থেকে সকাল নটা পঁচিশে, Patna to Gomtinagar Vande Bharat Express via Ayodhya. তো সেই ট্রেনে আমাদের অযোধ্যায় অ্যারাইভাল টাইম হচ্ছে বারোটা পনেরোয়, মানে ওই অ্যারাউন্ড তিন ঘন্টা মতো টাইম লাগছে। তো আমাদের অযোধ্যাতেও অনেক কিছু এক্সপ্লোর করার আছে। আজ আর কাল আমরা অযোধ্যাতে স্টে স্টে করব। এখন তো সকাল সাড়ে সাতটা মতো বাজছে, আমরা সবাই উঠে পড়েছি, ফ্রেশ হচ্ছি, রেডি হব, লাগেজ সব সেট হয়ে গেছে, চেক আউট ফর্মালিটিসও অলমোস্ট ডান হয়ে গেছে। তারপর এখান থেকে একটা অটো নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব স্টেশনে পৌঁছে যাব। আজকে না সামহাও একটু বেশি টায়ার্ড লাগছে, মানে লাস্ট তিন দিন ধরে এত হাঁটাহাঁটি হয়েছে, কারণ এখানকার বেশিরভাগ জায়গাগুলোই মানে ঘাটে যেতে গেলেও অনেকটা পথ হাঁটতে হচ্ছে, আর এত ভিড়, এত ট্রাফিক, তো তার জন্য একটু বেশি এক্সস্টেড লাগছে। তো আজকে হয়তো অযোধ্যায় গিয়ে আমরা সকালের দিকটা একটু রেস্ট নেওয়ার প্ল্যান করছি, দেখা যাক আগে পৌঁছাই, তারপরে সেই মতো প্ল্যানিংটা করব।
A few moments later.
সময় হয়ে গেছে বারাণসী শহরকে বিদায় জানানোর। তিন দিনের সুন্দর সফর শেষে আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, অযোধ্যা, শ্রীরামের জন্মভূমি অযোধ্যা। বারাণসী স্টেশনে আমরা পৌঁছে গেলাম মাত্র পনেরো কুড়ি মিনিটের মধ্যেই। এখন শুধু ট্রেন আসার অপেক্ষা।
আটটা পঞ্চাশ আর আমরা বারাণসী স্টেশনে পৌঁছে গেছি। এই প্ল্যাটফর্ম সেভেন থেকে আমাদের ট্রেন আছে, তো সেভেনে এসে বসে আছি। আর ব্রেকফাস্ট আমরা কিছু করিনি, কারণ ট্রেনে অলরেডি আমাদের ব্রেকফাস্ট প্রি বুকিং করা আছে। এখন একটু চা কফি খেয়ে নিই, দেখি মায়েরা কি খায়। আর নটা কুড়িতে ট্রেন, তো একটু ওয়েট করি। আর বাইরে ঠান্ডাটা একদম মানে নেক্সট লেভেলের ঠান্ডা, কি বলবো, মানে কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো মনে হচ্ছে সিকিম টিকিম কোনো পাহাড়ি জায়গায় চলে এসেছি। ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, রোদও আছে হালকা হালকা। পৌনে দশটা বাজছে, ট্রেন মোটামুটি রাইট টাইমেই এসছে, পাঁচ মিনিট মতো লেট ছিল। সবাই ট্রেনে উঠে গেছি, অনেকগুলো লাগেজ ছিল তো তাই জন্য একটু চিন্তা হচ্ছিল, বাট ঠিকঠাকভাবে সবাই ট্রেনে উঠে গেছি। এবার জাস্ট ভিউটা এনজয় করতে করতে যাই। আর অযোধ্যার মাঝখানে আর কোনো ট্রেনের স্টপেজ নেই, একবারে অযোধ্যাতেই আমাদের স্টপেজ আছে।
কোথায় আছে দেখি। ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে।
আমরা এখানে ডাবল সিটগুলো নিয়ে নিই, এরকম তিনজনের একটা সিট নিয়েছি, আর ওইদিকে একটা আইল আছে, আইল সিট, ওইটা সৌরভের। তো দুজন দুজন করে সিট নিলে আর কি দুজন দুজন আলাদা বসতে হতো, তাই জন্য এইভাবেই সিটটা আর কি সিলেকশন করেছি। আমাদের ব্রেকফাস্ট এখানে এসে গেছে। হ্যাঁ, কি কি আছে বলে দিই। ননভেজ ভেজ আমরা মিক্স করে নিয়েছি। এটা হচ্ছে একটা ননভেজ প্ল্যাটার, এর মধ্যে রয়েছে দু পিস ব্রেড আছে, এখানে দুটো কাটলেট টাইপের আছে উইথ ভেজিস, এখানে অমলেট আছে উইথ ভেজিস, এখানে একটা চায়ের প্যাকেট আছে, একটা চকোপাই আছে, এখানে বাটার আছে, কেচাপ আছে, আর হ্যান্ড স্যানিটাইজার আর ওয়াইপস এর সঙ্গে দেওয়া আছে। এরপর তো হট ওয়াটার দেবে চা বানানোর জন্য। আর মায়ের এখানে ভেজ আছে, ভেজেও সেমই আছে, কিছু কিছু আলাদা। এখানে দুটো ব্রেড আছে, এখানে এটা মনে হয় ভেজ কাটলেটই হবে, আর অমলেটের জায়গায় মিক্স ভেজ আছে, বয়েলড ভেজ। এখানে স্যানিটাইজার আছে, কেচাপ আছে, এখানে একটা ম্যাঙ্গো পাই আছে, আর চা আছে নর্মাল। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আমরা দুটো ভেজ দুটো নন ভেজ নিয়েছি।
কেমন লাগছে মা?
সুন্দর, ট্রেনটা খুব সুন্দর, ব্যবস্থাও খুব ভালো।
মার ফার্স্ট টাইম বন্দে ভারতে এক্সপিরিয়েন্স।
খাওয়া হ্যাঁ, খাওয়া দাওয়া থেকে সব সিস্টেমই খুব সুন্দর। প্রথম দেখলাম, খুব ভালো লাগছে।
ব্রেকফাস্ট আমাদের ডান। এখন কটা বাজছে? পৌনে এগারোটার মতো বাজছে, ওই দশ পনেরো মিনিট মতো লেট চলছে। অযোধ্যাতে সাড়ে বারোটা নাগাদ অ্যারাইভাল দেখাচ্ছে এখনো অবধি, দেখা যাক যদি ম্যানেজ করতে পারে। তো আপাতত সবকিছু এখন ঠিক আছে, মারাও খুব কমফোর্টেবল জার্নিটায়। হচ্ছে বন্দে ভারতের ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মানে ট্রেনের বাথরুমের তুলনায় তো বেশ পরিষ্কারই বলবো, সব রকম ব্যবস্থাই আছে। অযোধ্যা স্টেশনে আমরা নেমে গেছি, ট্রেন একদম রাইট টাইমে ছিল বারোটা পনেরো। এখন একটা অটো ঠিক করছি। স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে আট মিনিট দূরে আমাদের যে হোটেলটা, তো আমরা আগে থেকেই বুক করে এসেছিলাম। সেখানে হাঁটা পথেও যাওয়া যায়, কিন্তু এত লাগেজ নিয়ে তো সেটা সম্ভব না, তাই জন্য একটা অটো ঠিক করছি।
One hour later.
একটা পনেরো বাজছে আর আমরা হোটেলে চেক ইন করে গেছি। হোটেল না, অ্যাকচুয়ালি এটা একটা গেস্ট হাউস টাইপের। তো এটা রাম মন্দিরের খুব কাছাকাছি আর স্টেশনেরও খুব কাছাকাছি বলে এটা আমরা আগে থেকে বুক করে এসেছিলাম। এখানে একটু ওই ফ্ল্যাট সিস্টেম টাইপের দুটো রুম আছে, তার সঙ্গে একটাই ওয়াশরুম আছে কমন। আমি দেখিয়ে দিচ্ছি একবার ট্যুরটা। এটার নাম হচ্ছে বাৎসল্য ভবন, একদমই ওয়াকিং ডিস্টেন্স ফ্রম স্টেশন। কিন্তু ওই যে বললাম লাগেজের জন্য আমাদের একটু অটো নিয়ে আসতে হলো। আমাদের রুমটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে একশো চোদ্দো নাম্বার রুম। একটা রুম আছে, এখানে একটা বেড, এখানে কিছু জিনিসপত্র রাখার মতো জায়গা রয়েছে, এখানে একটা স্ল্যাব মতো রয়েছে, আর মিরর রয়েছে ছোটোখাটো।
টেবিলগুলো কিছু নেই, করে সাজিয়ে আজকে একটু একটু কষ্ট করে খেতে হবে। এ তো বাড়ির বিছানা, বিছানা না হলে চলবে না। এটা তো বাড়ির বিছানা না, বিছানা তো না হলে চলবে না।
এই রুমের মধ্যে দিয়ে গিয়েই আরেকটা রুম, ওই রুমটায় মারা রয়েছে, এই রুমটায় আমরা থাকছি। এখানে একটা টিভি আছে। এই হচ্ছে আমাদের বেডটা, আর এখানেও একটা জিনিসপত্র রাখার মতো জায়গা করা আছে। এই রুমটাতে এসিও আছে, যদিও এখন এসির তো কোনো কাজ নেই। আর এই রুমের সঙ্গে অ্যাটাচড একটা ব্যালকনি আছে। এই হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে ওই যে বাঁদরও দেখা যাচ্ছে, প্রচুর বাঁদর এখানে, চারপাশে এত বাঁদর। ওইটা স্টেশন না, এই যে দূরে স্টেশনও দেখা যাচ্ছে। আর ছাদ থেকে রাম মন্দিরটাও দেখা যায়, তাই না? রাম মন্দিরটাও ছাদ থেকে দেখা যায়। এটা একটা সামনের রোডটার ভিউ আর কি।
এই হচ্ছে হ্যাঁ আমাদের দুটো রুম। আর এই রুম থেকে সোজা বেরিয়ে গেলে এখানে একটা এরকম বারান্দা মতো রয়েছে, এখানে ওয়াশ বেসিন রয়েছে, মিরর রয়েছে। আর এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। গিজার রয়েছে, গরম জলের কোনো অভাব নেই। এই হচ্ছে একটা বাথরুম, আর এটা টয়লেট স্পেসটা আলাদা করা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের গ্র্যান্ড লাঞ্চ। আমরা এক একটা স্পেশাল থালি অর্ডার করেছি, এখানকার নিজস্ব রেস্টুরেন্ট আছে এই হোমস্টেটারই। এই হচ্ছে একটা থালি, এখানে রয়েছে রাইস, মানে একটু পিস পোলাও টাইপের রয়েছে, এখানে রয়েছে একরকম ডাল, এটা একটা পনিরের সবজি, এটা একটা মিক্স ভেজ, এটা রায়তা, এখানে স্যালাড, এখানে রয়েছে পরোটা, মানে রুটি টাইপের আর কি, চারটে করে বাটার রুটি, পাঁপড় রয়েছে, এখানে মিষ্টি গোলাপ জামুন রয়েছে, স্যালাড তো বললাম, আবার এখানে চাটনিও রয়েছে। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। এই একটু ছাদে এলাম লাঞ্চের পরে, সুন্দর রোদ উঠেছে, বাহ একটা সুন্দর ছাদ আছে, ছাদ থেকে বেশ অনেকটা দূর অবধি দেখা যাচ্ছে। এই ছাদ থেকে বললো রাম মন্দিরও দেখা যায়, কোন দিকে আমি একটু জেনে তারপরে কনফার্ম বল। সুন্দর লাঞ্চ করা আমাদের হয়ে গেছে, বেশ ভালোই টেস্ট ছিল খাবারগুলোর। আসলে এখানকার প্রতিটা খাবারই না বেশ লোকাল একটা টেস্ট পাওয়া যাচ্ছে, ভালো লাগছে, ওই জন্য আমরা লোকাল থালিগুলোই বেশি ট্রাই করছি। প্রচুর আইটেম ছিল, মানে সব খেয়ে শেষও করা যাচ্ছে না। এখন সবাই মিলে একটু এই ছাদে রোদের মধ্যে একটু দাঁড়াবো, একটু সময় কাটাবো। আর এখন তো কোথাও বেরোবো না, এখন সারা দুপুরটা একটু রেস্ট নিয়ে নেবো ভালো করে। যা বেরোবো বিকালের দিকে বেরোবো, আর কোথায় যাব সেসব এখনও কিছু প্ল্যান করা হয়নি, দেখি যদি পসিবল হয় আজকে রাম মন্দিরের দিকে যাব, আর নয়তো কালকে যাব। বেনারসে আমরা যে হোটেলটায় ছিলাম আর এস পি গেস্ট হাউস, তো সেটার একটা ছোট্ট করে একটু রিভিউ বলে দিই। হোটেলটা একদমই নতুন তৈরি হয়েছে, এখনও প্রায় অনেক কাজই চলছে, কিন্তু রুমগুলো বা পুরো পুরো হোটেলটাই বেশ সুন্দর, খুব সুন্দর ডেকোরেট করা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ছিমছাম। আর প্রতিটা ফ্লোরে দুটো করে রুম আছে, চারটে না পাঁচটা ফ্লোর আছে বললো তো। আর স্টাফরা তো ভীষণ ভালো, মানে এত ফ্রেন্ডলি, এত হেল্পফুল, ভীষণ ভালো বিহেভিয়ার প্রত্যেকের। খুব লাগেজ টাগেজ আমাদের ক্যারি করার, একদম গাড়িতে তুলে দেওয়া, নামিয়ে দেওয়া, সমস্ত কিছু ভীষণ ভালো। আমি তো মানে হাইলি রেকমেন্ড করবো। আর ভীষণ বাজেট ফ্রেন্ডলি, যদি মানে একদম স্টেশন থেকে বিশাল কিছু দূরে না, খুব সহজে অটো তে অ্যাক্সেসেবল, আর একদম রাস্তার ওপরেই, রাস্তার সামনে থেকে অটো টোটো বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য পাওয়া যায়। তো আমি রেকমেন্ড করব অবশ্যই, যদি বেনারসে কেউ আসো এই হোটেলটায় স্টে করতে পারো।
আর এখানে অযোধ্যায় এসে আমরা যে গেস্ট হাউসটায় আছি, এটা তো বলেই দিয়েছি, এটার নাম বাৎসল্য ভবন। এখানে যিনি ওনার আছেন তার এই রকম দুটো পাশাপাশি আর কি হোমস্টে টাইপের রয়েছে। তো তোমরা যদি এটা বুক করতে চাও তাহলে এখানে সরাসরি কথা বলতে পারো, গুগল থেকে অবশ্যই ফোন নাম্বার সব কিছু পেয়ে যাবে। আর ওনারকে বলতে হবে যে তোমরা ফ্যামিলি নিয়ে আসছো না ফ্রেন্ডস নিয়ে আসছো, উনি সেই মতো রুম অ্যারেঞ্জ করে দেবে। যেমন কেন বলছি, কারণ আমরা বলেছিলাম যে আমরা ফ্যামিলি নিয়ে আসছি, সেজন্য আমাদের দুটো রুম না মানে একসাথে একটা রুমের মধ্যে দিয়ে আরেকটা রুমে যেতে হয়। তো সেটা যদি ফ্যামিলি না হয় অন্য কেউ ফ্রেন্ডসরা হয় তাহলে সেক্ষেত্রে একটু প্রবলেম হবে, তাই জন্য উনি সেই মতোই রুম অ্যারেঞ্জ করে দেবে। আর একটাই একটু প্রবলেম যে এক ওয়াশরুম একটাই, আর সেটা একটু একদম অ্যাটাচ নয়, এইটা একটু প্রবলেম। তো যাই হোক, আমরা ফ্যামিলি মেম্বার্সরা আছি, কোনো অসুবিধা নেই, একটা রাতের ব্যাপার, সেরকমভাবেই ম্যানেজ করে নেবো। আর এগুলো আমরা জেনেই বুক করেছিলাম, গুগলে রিভিউ বেশ ভালো আছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, হোটেল স্টেশন থেকে কাছাকাছি, রাম মন্দির থেকে কাছাকাছি, সেই জন্যই আর কি বুক করা। তো আমরা যে হোমস্টেটায় আছি সেটার ছাদে দাঁড়িয়ে রয়েছি। বলছিলাম যে ওনারই আরেকটা পাশেই হোমস্টে আছে, সেটা হচ্ছে এই যে দেখাচ্ছি জুম করে, এই যে
মন তোর দিকে তাকিয়ে তিনখানা।
বাৎসল্য ভবন লেখা রয়েছে। এই বিল্ডিংটা হচ্ছে ওনার আরেকটা হোমস্টে।
ও বড্ড কমজোরি, তাই পিঠে উঠে বসে আছে।
না না, মায়ের গায়ের মধ্যে সেটা রয়েছে আর কি।
ওটা পাড়ার বোন।
ও।
দুটো পঞ্চাশ, আর আমরা ছাদ থেকে এবার একটু নেমে রুমে যাচ্ছি। আর ছাদে মানে ছাদে না, চারপাশে মানে কোটি কোটি বাঁদর, কি বলবো, এত বাঁদর সে দলবল নিয়ে যাচ্ছে। মানে আমাদের ওখানে যেমন কুকুর বিড়াল যায়, এখানে হচ্ছে ওরকমভাবে বাঁদর যাচ্ছে। তা ভয়ও লাগছে যে মোবাইল টোবাইল নিয়ে যদি চলে যায় হঠাৎ করে, তখন এক সেকেন্ড, তখন অসুবিধা হয়ে যাবে। বাঁদরের ভয় তো ছাদে মোবাইল বেরই করতে পারছি না, তাই জন্য ব্যালকনির দরজাও ভালো করে আটকে রাখতে হচ্ছে, কখন ঢুকে যাবে। ছোট থেকে বড় মানে প্রচুর প্রচুর বাঁদর, সে রাস্তায় ঘুরছে, ছাদে ঘুরছে। তো যাই এখন রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখা যাক কোথায় বেরোই।
ছটা বাজতে যায়, রাম মন্দির যাব, দেখি নিচ থেকে কি পাওয়া যায়। আমরা যেখানে হোটেল নিয়েছি সেখান থেকে তো অ্যাভেলেবেল গাড়ি টোটো বলছে। এবারে বিষয় হচ্ছে রাম মন্দিরের ভেতরে কেমন ভিড় হবে সেটা বোঝা যাচ্ছে না। আজকে রোববার, তো আমরা এক্সপেক্ট করছি একটু ভিড় হবে। তো দেখা যাক সামনে গিয়ে। যাচ্ছি রাম মন্দিরের মেন গেট থেকে মন্দির অবধি অনেকটা হেঁটে যেতে হয়, আর সেই রাস্তাটা কতটা কনজেস্টেড থাকবে সেটা একটু চিন্তার বিষয়, কারণ বয়স্ক মানুষজন সঙ্গে রয়েছেন।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর রাম মন্দির দেখার আগে হনুমানগড়ি দেখা উচিত, মানে সেটাই বলে যে হনু রাম শ্রীরামকে দর্শনের আগে হনুমানজির দর্শন করা উচিত, তারপরে রাম মন্দির যাওয়া উচিত।
হুম
তো দেখি পাশাপাশি দুটো মন্দির, আগে আমরা চেষ্টা করব হনুমানগড়িতে যাওয়ার।
Few moments later.
এটা হচ্ছে তুলসী স্মারক ভবন, মানে ওই তুলসী মানস মন্দির যেটা দেখেছিলাম ওরকমই। এটা আর এখন ভেতরে ঢুকছি না, আমরা এখন হনুমানগড়ির দিকে যাচ্ছি। হনুমানগড়ি দর্শন করে তারপর দেখি কোথায় যাওয়া যায়। টোটো আমাদের যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে দেড়শো দুশো মিটার মতো হেঁটে যেতে হবে, তাহলেই হনুমানগড়ি পাবো। আর আমি তো ভয়ে রাস্তায় ব্লগই করতে পারছি না, এই বুঝি বাদর এসে মোবাইল নিয়ে চলে যায়, তাই জন্য ঠিকঠাক মতো ব্লগটাও করতে পারছি না। স্ট্রিট ল্যাম্পগুলোর ওপরে দেখো এরকম বজরংবলির গদা করা আছে প্রতিটা স্ট্রিট ল্যাম্পের ওপর।
अर्जी हमारी मर्जी तुम्हारी, कृपा करियो रे प्रभु मन बसियो रे। अर्जी वीर हनुमाना अति बलवाना, राम नाम रसियो रे प्रभु मन बसियो रे। रे प्रभु मन बसियो रे। ना कोई संगी हाथ की तंगी, संकट हरियो रे प्रभु मन बसी।
এখন আটটা বাজছে, আমরা হনুমানগড়ি দর্শন করে হোটেলেই ফিরে এলাম, আর কোথাও গেলাম না আজকে। তার একটা কারণ তো যে রাম মন্দির নটার সময় বন্ধ হয়ে যাবে, তো এইটুকু টাইমের মধ্যে গিয়ে ঠিক ভালো করে দেখতেও পারবো না, অনেকটা সময় ধরে একটু দেখতে হবে, তাই ওটা কাল সকালে যাওয়ার প্ল্যানিং করছি। কাল তো সারাদিনই আমাদের হাতে আছে।
আর একটা কারণ হচ্ছে সবার একটু ঠান্ডা লেগে গেছে, মানে এই ওয়েদারটা এত ঠান্ডা বাইরে সত্যি, মানে কনকনে ঠান্ডা একদম। তারপরে তো সৌরভ গঙ্গা স্নান করেছে, এইসবের ফলে সৌরভের আমার শাশুড়ি মার বেশ একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, শরীরটাও ঠিক সঙ্গ দিচ্ছে না। তাই জন্য ভাবলাম ওনাদের একটু রেস্টের প্রয়োজন, তাই আর বেশি কোথাও গেলাম না, হোটেলেই ফিরে এলাম। আর খাওয়া দাওয়া তো আমরা হোটেলেরই যে রেস্টুরেন্ট আছে সেখানে অর্ডার দিয়ে দিচ্ছি, ওরা পুরো রুম সার্ভিস সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আমাদের লাঞ্চটাও তাই দিয়েছে, আর ডিনারেও আমরা সেরকমই অর্ডার দিয়ে দেবো, রুম সার্ভিস নিয়ে সুন্দর করে খেয়ে নেবো। তো আজকে তো এইটুকুই, এরপরে ডিনার করব, করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কাল সকাল সকাল উঠে, খুব ভোরে নয়, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে হয়তো বেরিয়ে যাব। সবার প্রথমে রাম মন্দির দর্শন করব, রামলালা দর্শনের পরে বাকি যা যা আরও আশেপাশে মন্দির আছে সেগুলোতে যাব।
One hour later.
আজকে আমরা চাইনিজ ডিনার নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে চাউমিন, এখানে রয়েছে ভেজ মাঞ্চুরিয়ান, আর রয়েছে চিলি পটাটো। তার সঙ্গে মা একটা আলু মাটার নিয়েছে, সেটা কি দিয়ে খাবে জানি না। ও রুটিও আছে, আচ্ছা রুটি দিয়ে মা চাউমিন দিয়ে খাচ্ছে, ঠিক আছে। রাত্রি নটা পঞ্চাশ, ডিনার আমাদের কমপ্লিট। আর এখানে না মানে আটটা সাড়ে আটটা বাজলেই সব দোকানপাট বন্ধ হয়ে যায়, শহর একদম নিঝুম হয়ে যায়, মানে সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে দেখছি। মনে হয় ভোরবেলা ওঠারও একটা প্রবণতা রয়েছে সবার মধ্যে। বেনারসে যেটা দেখেছিলাম যে অনেক রাত অবধি বেশ জমজমাট থাকে রাস্তাঘাট, এখানে রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকাই, আর বেশ তাড়াতাড়িও সব বন্ধ টন্ধ হয়ে যায়। এই ব্যালকনিতে এলাম, বেশ ঠান্ডা কিন্তু এখানে, ভালোই ঠান্ডা লাগছে এখন। তো আজকে আমাদের ট্রিপের ডে ফোর ছিল, ডে ফোর আমাদের এখানেই শেষ হচ্ছে। কালকে আমাদের ট্রিপের লাস্ট ডে, কাল রাতে আমাদের কলকাতা ফেরার ট্রেন রয়েছে, কিন্তু কাল সারা দিনটা আমাদের হাতে রয়েছে, কাল অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, দেখি কতটা কি করা যায়, কারণ মাদের নিয়ে যতটা সম্ভব একটু রিল্যাক্স করে করেই করার চেষ্টা করছি। তো কালকের প্ল্যান তো কালকে শেয়ার করা যাবে। আজকের ব্লগটা আজকে ডে ফোর এখানেই শেষ করছি। Good night.
হ্যাঁ দেখলি
হুম, ফোনটা নিয়ে চলে যাবে বেশ।
দেখলি হাত তুলে নিয়ে চলে গেল ঘর থেকে। ভিডিও করতে হবে আসছে।
হুম।